নমস্কার। একগুচ্ছ শারদ শুভেচ্ছা নিয়ে আজকে মহাষষ্ঠীতে হাজির হলাম রান্নাঘরের বাঙালিয়ানায়। কথা দিয়েছিলাম বিশেষ পদের রেসিপি নিয়ে আগেই হাজির থাকব, কিন্তু শারীরিক কারণে সেটা হয়ে ওঠেনি, দুঃখিত। যা গেছে তা যাক, আজকে আমি হাজির হয়েছি একটা বিশেষ পদ নিয়ে। নামটা তার একদম অতি সাধারণ, কিন্তু সে নিজ গুণে বেশ বিশেষ। সেটার নাম হচ্ছে আলুর দম। আপনারা রেসিপিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এর বিশেষত্বটা কোথায়। গলাটা ধরে আছে। আজকের আলুর দমে ফোড়ন থাকছে তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর থাকছে গোটা গরম মশলা আর হিং। মশলা হিসেবে থাকছে দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আঁচে কড়া বসিয়ে তেল নিয়ে নিয়েছি। তেলটা প্রায় গরমই হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিই। এবার আলুগুলো ছাড়তে আরম্ভ করলাম। এগুলো এখন লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবারে লঙ্কা গুঁড়োটা ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। অফ করে দে, অফ করে দে, অফ করে দে। লঙ্কাতে ভাজা গন্ধ ছেড়েছে। এবারে হলুদ দেব। হলুদ গুঁড়োটাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নুনটা দিয়ে দিই এবারে। এবারে জলটা দিয়ে দিলাম। এবারে এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকাটা খুলে এবার দেখি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সাঁতলাতে হবে আর নাবিয়ে অন্য একটা কড়ায় তেল নিয়ে আঁচে বসিয়ে দিয়েছি। এবার আঁচটা একটু কমিয়ে দেবো। গোটা গরম মশলাটা একটু থেঁতো করে নিয়েছি, আপনারা মনে করলে বেটেও নিতে পারেন, তাতে স্বাদটা বরং ভালো হবে বেশি। গোটা গরম মশলাটা তেলেতে দিয়ে দিলাম। ডিমটা গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এই হলো আমাদের বিশেষ আলুর দম। আপনারা করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আসি, নমস্কার। কালকের জন্য আবার নতুন রেসিপি নিয়ে আসবো।